নমস্কার, আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel voice of Anirban, সঙ্গে আমি আপনাদের আপনজন অনির্বাণ চৌধুরী। প্রতিদিন সকাল নটার মতন আজকেও একটা ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এলাম। তবে ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও। এই ভিডিওতে আমি আজকে যা দেখাবো এবং শোনাবো অল্প সময়ের মধ্যে, আমি বেশি কথা বাড়াবো না, তাতে আপনারা চমকে যাবেন, অবাক হয়ে যাবেন যে একজন হাইকোর্টের প্রখ্যাত আইনজীবী তিনি আজকে কীরকম হুমকির মুখে পড়ছেন, যিনি অন্যায়ের বিরুদ্ধে মামলা করেছেন তার কি পরিস্থিতি, তাকে কিভাবে হুমকি দেওয়া হচ্ছে। এবং শুধু মানে ছেলেরা নয়, মেয়েরা পর্যন্ত হুমকি দিচ্ছে, একেবারে গুলি করে প্রাণে মারার হুমকি দিচ্ছে। আপনারা ভাবতে পারবেন না যে bikash ranjan bhattacharya মতন একজন প্রখ্যাত আইনজীবী, তার নেতৃত্বে এক দল আইনজীবী যারা এই সরকারের প্রতিটা দুর্নীতির পর্দা ফাঁস করছে, তাতে ঘুম উড়ে গেছে এই দুর্নীতিবাজদের, তারা এই হুমকিগুলো দেওয়াচ্ছেন বিকাশবাবু, যার ফলে আত্মরক্ষার জন্য এখন লাইসেন্স চাইছেন পুলিশের কাছে ওই গুলি রাখার, রাইফেল রাখার। ভাবতে পারেন কোন পরিস্থিতি, আমরা কোন রাজ্যে বাস করছি। সবটা আপনাদের আমি এই ভিডিওয়ে শোনাবো। শুধু আপনাদের কাছে অনুরোধ, যারা আমার এই চ্যানেলটা আজকে প্রথম দেখছেন বা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করতে পারেননি, আমি নির্ভীকভাবে অকপটে এই ধরনের খবরগুলোই করে থাকি, তাই অনুগ্রহ করে আমার অল্প এই ছোট্ট ইউটিউব চ্যানেল আপনাদের আশীর্বাদ, আপনাদের ভালোবাসা, আপনাদের দয়ায় আজকে এই জায়গায় পৌঁছেছে। তো আপনারা অনুগ্রহ করে আমার এই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে পাশের অবশ্যই বেল আইকনটাকে প্রেস করে দেবেন, তাহলে আমার প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে যাবে। তো যাই হোক, আমি প্রথমে আপনাদেরকে একটা মানে ওই টেলিফোনিক ডিসকাশন, মানে হুমকি, ডিসকাশন বলা ভুল, হুমকি, সেটা দেওয়া হচ্ছে একজন মানে আইনজীবীকে, একজন না দুজন আইনজীবী নাম করে করে, bikash ranjan bhattacharya এবং ফিরদৌস শামীমকে। তার এই মামলার যারা মামলাকারী, সেই একজনকে ফোন করে ওই দুষ্কৃতীরা, দুষ্কৃতী বলবো এই কারণেই, কারণ একটা সুস্থ মস্তিষ্কের মানুষ এইগুলো বলতে পারে না, কি ভাষায় কিভাবে হুমকি দিয়েছে। আগে বিকাশবাবু এবং শামীমকে উদ্দেশ্য করে যে হুমকি দেওয়া হয়েছে, আগে সেইটা একটু শুনেন।
এই গুলি করে মেরে দেবো, সমস্ত কদিন পর।
ফকিরের বাচ্চা,
গুলি করে মেরে দিবি?
ঠিক আছে,
এত হিম্মত, এত বড় হিম্মত!
ফকিরের বাচ্চা,
খানকি বাংলাদেশে কেস করে তো গানে কেস ঢুকিয়ে দেখবি সরে বাচ্চা কি করে
ফকিরের বাচ্চা কোথাকার।
বাচ্চা বাচ্চা শালা তুই।
কেসের নাম করে ফিরদোসকে তো কেটে দেবো রে ভাই, সে ফিরদোসকে কেটে দেবো। আর বিকাশ খানকে চার কাছে পয়সা নেবো ফিরদোসকে, ফিরদোসকে তোর ফিরদোস খানকি ছাড়া তোর তোর কত বড় ফিরদোস
তোর ফিরদোসকে তোল, তোর ফিরদোসকে তোল রে মারা, তোর কত বড় দেখি হনুমান তুই আমার ক্লায়েন্ট দেখে নেবো।
শুনলেন, ভাবতে পারেন কতটা বুকের পাটা। এরাই তো দুর্নীতিবাজ। আজকে এই দুর্নীতিবাজরা আজকে তাদের ঘুম ছুটে গেছে, কারণ বিকাশবাবু, শামীম সহ অন্যান্য এক ঝাঁক আইনজীবী, তারা যেভাবে আজকে এই সরকারের দুর্নীতি, সরকারের বশংবদ কিছু মানুষের দুর্নীতি যেভাবে তুলে ধরেছেন, তার জন্যই ওরা আজকে এইভাবে এই পথে নেমেছে। এইবারে আমি আপনাদের আর একটা ভিডিও কল শোনাবো, এরপরে অবশ্যই বিকাশবাবুর বক্তব্যটাও কিন্তু শোনা দরকার, আমি শোনাবো সেটা। আর একটা ওই আপনাদের রেকর্ড শোনাচ্ছি, সেটা হচ্ছে যিনি মামলাকারী, সেই মামলাকারীকে কিভাবে হুমকি, কি অশ্রাব্য ভাষায় গালিগালাজ, আমি সেগুলো আনএডিটেড আপনাদের কাছে শোনাচ্ছি, আগে সেটাও একটু শুনে নিন।
কলকাতা আসিস তো ট্যাং ভেঙে রেখে দেবো, আসিস তুই কেস করতে
আর একটা বার করা সাহস
হ্যাঁ, যাবো
ট্যাং ভেঙে রেখে দেবো।
দেখাতে বোকা চোদা।
যাবো যাবো, কতটা পারিস ঠ্যাং ভাঙতে দেখে নেবো, দেখে নেবো, দেখে নেবো।
চোর কোথাকার, হারামি কোথাকার, নাটক মারাচ্ছে।
মামদের বেটে তুই আয় কলকাতা, তুই কাটাকাটি করে মামদের মধ্যে কেটে দেবো। শোন, আর ফিরদোসকে বলে কেটে দেবো তোর সাথে দেখি তোর কোন ছাড় হয়ে গেলা হলো কে ফিরদোসকে বলে কেটে দেবো।
বড় বড় কথা বলছিস,
আর তোর ইয়া ওই বাপের বিকাশকে গরু খায় বিকাশকে বলে কেটে দেবো। তুই শালা কে রে গেলা বন্ধু শালা গরম করে তোমার কি লাভ না পূজা তুমি চাকরি পাবে?
আমাকে ভয় দেখাচ্ছে না, খানকির ছেলে, তোর বাড়ি কোথা বল, তুলে নিয়ে চলে আসবো,
তো বাজার গরম করে তোমার
বুঝলি?
তুলে নিয়ে যাবি? আয় চলে আয়, মালদাতে চলে আয়।
চাকরি পাবে ভাই?
টাকা দিয়ে চাকরি পেয়েছো মনে হয় সবাই,
কে রে খানকির ছেলে?
তুই খানকি তুই টাকাটা দিয়ে গেছে খানকি তুই বাংলাদেশের টাকা এটা
টাকা দিয়ে কেউ চাকরি পায়নি।
আমার আছে বলতে কি দিয়ে
একাডেমিক স্কোর আমার তেত্রিশে
তাহলে তোমরা রেগে যাচ্ছ কেন?
দিয়েছি বুঝলি?
পঁয়ত্রিশে পঁয়ত্রিশ একাডেমিক স্কোর, বুঝতে পারলি?
এ খানকি
হ্যাঁ হ্যাঁ, পঁয়ত্রিশে পঁয়ত্রিশে
পঁয়ত্রিশে পঁয়ত্রিশ আমার একাডেমিক
তুই তুই খানকি তুই
একাডেমিক তো হয়েছে, তো কি হলো?
স্কোর।
বাংলাদেশে চাকরি দরকার খানকি খা।
নাটক মারাচ্ছিস, নাটক মারাচ্ছিস না?
ওএমআর সিটটা দেখাতে পারবে?
এই খানকি তুই বাংলাদেশে তুই কি চাকরি করবি
ওএমআর সিটটা দেখাতে পারবে?
বেশি এখন কথা বলবি না তুই, তুই বেশি
খানকি চাই বুঝলি কি শালা?
এই মুখটা সামলিয়ে কথা বলো, তোমরা
কথা বলবি না।
বেশ করেছিস, বেশ
ভদ্র ছেলে।
এই কে মুখ সামলে কথা
এ খানকি তুই
করেছি, আমার টাকা আছে
বলবো, তুই ফেল করা
বাংলাদেশে তুই চাকরি করবি রে?
দিয়েছি, তাতে তোর
তুই?
বাংলাদেশে বাংলাদেশে হাঁটা করবে বাংলাদেশে
হ্যাঁ, তুই ফেল
আমার টাকা আছে দিয়েছি,
আছে ঠিক আছে।
ও
তোর কি?
করা ক্যান্ডিডেট করছিস কেন?
বাংলাদেশিকে তোমরা চেনো এখনো?
তুই ফেল করা ক্যান্ডিডেট তোকে জোগাড় করে নিচ্ছি কেস করে, তুই জানিস না?
বাংলাদেশি কাকে বলে?
তোর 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 কমন সেন্স নাই তুই এক বছর পার হয়ে গেলে ইয়ে ফেল করা ক্যান্ডিডেট ওএমআর শিট দেখার কোনো নিয়ম নেই।
আমার টাকা আছে দিয়েছি, তোর তাতে কি? তুই দিতে পারিস না, যা, তোর কোয়ালিটি কি আছে রে?
আর তুই বাংলাদেশি না হলে তুই ইন্ডিয়ান হলে তুই আইনটা জানিস ছেলে। ওটা ফারাক্কা পার করে সাহস দেখাতে বোকা সিবিআই দপ্তরে যাবি বাঞ্চোত কোথাকার।
সিবিআই কেন? তুই তোর যেখানে খুশি তুই যেখানে যা, তুই কিচ্ছু করতে পারবি না, তুই বুঝলি?
মালদার মধ্যে ঢুকে রেখে দেবো
তুই কিচ্ছু করতে পারবি না।
আচ্ছা, তোরা যদি জেনুইন ক্যান্ডিডেট হয়ে থাকিস তো গালিগালাজ কেন করছিস?
তুই ইন্ডিয়ান ইন্ডিয়ান লোকের নিয়মটা জানতে বোকা চোদা, এত বুঝতে নাকি
এই খানকির ছেলে আমার টাকা আছে
গালিগালাজ কেন করছিস
তুই
দিয়েছি, তাতে তোর কি?
তোরা?
নিয়ম কেন জানিস? টাকা ইনকাম করা তুই তো রাস্তা থেকে বেড়াচ্ছিস,
এই শোন, এই খানকির ছেলে,
গালিগালাজ কেন করছিস?
টাকা ইনকাম করার জন্য পথ
এই খানকির ছেলে, কয়
ভদ্র ছেলে
খুঁজে বেড়াচ্ছিস
শুনলেন, এটা কিন্তু ডক্টর না। এবং আপনাদেরকে জানিয়ে রাখি যে এই যে হুমকিগুলো দেওয়া হচ্ছে একটি নির্দিষ্ট ফোন নাম্বার থেকে, আমি বলি সেই নাম্বারটা হচ্ছে নাইন এইট, মাফ করবেন, সেই ফোন নাম্বারটা হচ্ছে nine seven three two one four double zero nine zero. এই নাম্বার থেকে এগুলো কলগুলো আসছে। যিনি মামলাকারী তিনি অভিযোগ করেছেন পুলিশে এই নাম্বার দিয়ে, একবার না একাধিকবার ডায়েরি করেছেন। এই অভিযোগকারীর বাড়ি মালদা, তিনি সংশ্লিষ্ট থানায় অভিযোগ করেছেন, কিন্তু পুলিশ এখনো পর্যন্ত কোনো অ্যাকশন নেয়নি, এটাই স্বাভাবিক। তা যাই হোক, আমি আজকে বলেছি না বেশি কথা আমি বলবো না, আমি শুধু দেখাবো, শোনাবো। এইবারে আপনাদেরকে শোনাবো bikash ranjan bhattacharya খুব মূল্যবান কথা বলেছেন। তিনি একেবারে সরাসরি কুণাল ঘোষকে দায়ী করেছেন এই সবের পেছনে। সেদিনকের ওই হাইকোর্টের চত্বরে বিকাশবাবুদের চেম্বারের বাইরে যে হুলিগানিজম চলেছে পুলিশ প্রশাসনের মদতে, সেটাও বিকাশবাবুরা কিন্তু এর আগের ভিডিওতে আমি শুনেছি, শুনিয়েছি আপনাদের। এইবারে শুনুন, ওই পুলিশ প্রশাসনের মদতে যারা হুলিগানিজম করেছে, যারা বিকাশবাবুদের উদ্দেশ্যে চটি জলের বোতল ছুঁড়েছে, তারপরে ফিরদৌস শামীমরাও মানে সেখানে প্রতিবাদ করলে তারা পালিয়ে যেতে বাধ্য হয়। তো এই সমস্ত ঘটনার পেছনে বিকাশবাবুর দাবি যে kunal ghosh যুক্ত। তিনি এখন বিদেশে গেছেন, ফিরে তো আসতেই হবে, আর না ফিরলেও তাকে ওই যা রুল জারি হচ্ছে তাকে আসতেই হবে। তো যাই হোক, বিকাশবাবু কি বলেছেন এবং আমার আপনার মতন সাধারণ মানুষের কাছে উনি কি বার্তা রেখেছেন, আজকে বিকাশবাবুর বক্তব্যটা একটু ভালোভাবে শুনুন। তার মধ্যে দিয়েই আজকের এপিসোড শেষ হবে। আবার দেখা হবে আগামীকাল সকাল নটায় অন্য কোনো এপিসোডে। আপনারা একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতন আমি আসলাম, আবার আগামীকাল দেখা হবে আপনাদের সঙ্গে।
ওরা ওই দূর থেকে অকথ্য গালিগালাজ করবে, ভয় দেখাবে, মেরে ফেলবো, আমার প্রয়াত পিতা মাতা, আমার বাপ ঠাকুরদাকে নিয়ে গালাগালি করবে, এটা ওদের কৃষ্টি। ওরা ওই রকম পরিবেশে বড় হয়েছে। আমি কালীঘাটে বড় হয়েছি, তো কালীঘাটে একটা নির্দিষ্ট এলাকা ছিল, সেই এলাকার ছেলেমেয়েরা এই সমস্ত কথাবার্তা বলতো, যে কথাবার্তাগুলো ওরা বলছে। সুতরাং আমি ধরে নিই ওদের ওইটা ওইখানে ওরা লালিত পালিত হয়েছে, এই বলে ক্ষমা করে দিই। তা মনে করেছে দু হাজার এগারোর পর গুন্ডামি করে, চুরি জোচ্চুরি করে মানুষকে ভয় দেখিয়ে রেখেছে। একমাত্র আদালতকে ভয় দেখাতে পারেনি আর আমাদের পারেনি। এখন আদালতকে ভয় দেখাবার চেষ্টায় ওরা নিজেরা এই সমস্ত পরিকল্পনা করেছে। তা আমরা বুঝিয়ে দেবো শক্তিটা কার কোথায় বেশি।
এর আগে মনে নেই কুণাল ওদের নিয়ে একটা হাইকোর্ট অভিযান করেছিল, মাঝপথে পুলিশ আটকেছিল। কুণাল কিভাবে পরিকল্পনা করে এই ছেলেগুলোর জীবন সর্বনাশ করছে, সেই সত্যটা যখন উপলব্ধি করবে ওরা হলফনামায় সত্যি কথা বলে দেবে। ওদের কারা উত্তেজিত করেছিল, কারা এই কুপরামর্শ দিয়েছিল, সেটা ওদের বলতে হবে হলফনামায়। যতক্ষণ ওরা হলফনামায় সত্য কথা না বলছেন ওদের কিন্তু আরো বিপদ। আমি শুধু এইটুকু সাবধান বানিয়ে দিয়ে দিতে পারি, আর এর বেশি কিছু না। ওরা গুলি যদি থাকে গুলি করে উড়িয়ে দিয়ে কে বাধা দিয়েছে, কিন্তু সামনে তো আসতে হবে। টেলিস্কোপিক গান দিয়ে পাঁচশো মিটার দূর থেকে মারলে অন্য কথা, সামনাসামনি আসবে তখন বুঝে দেবো কে কাকে গুলি করতে পারে। পরিস্থিতি বুঝলে আমিও তো সরকারের কাছে একটা লাইসেন্স চাইব, দেখি কার গুলির কত শক্তি। আমার আত্মরক্ষার জন্য আমি সরকারি সিকিউরিটি চাইবো না, আমি প্রয়োজন হলে, তেমন প্রয়োজন বোধ করলে আমি আমার নিজের আত্মরক্ষার জন্য যা যা করণীয় করব। আমি সবসময় সাধারণ মানুষকে বলি যে আপনাদের বিভিন্ন মত থাকতে পারে, সেটা গণতন্ত্রের স্বাভাবিক, কিন্তু যুক্তি বুদ্ধি দিয়ে তর্ক বিতর্ক করুন। দুর্নীতি, গুন্ডামি এইসব যারা করে তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে রুখে দাঁড়ান। তা না হলে আপনি খিদে পেয়েছে এই কথাটাও বলতে পারবেন না। দুর্নীতি রাজ এবং গুন্ডামি রাজ টিকলে আপনি আপনার মৌলিক কথাটাই বলতে পারবেন না। সেই জন্যই আমরা চাইছি সমাজটা অন্ততপক্ষে সুস্থ হোক, যেখানে মানুষ তার বিরোধিতা করতে পারেন।